পাও বিছায়া ডাকে, পর্দা সরায়া দেয়, আর ফেরেশতাদেরকে বলে ইদান ইউনাজি আবদি, খবরদার আমার বান্দা এখন কথা বলবে, আওয়াজ করো না। ওই আল্লাহ ডাকবে আর আপনি আসবেন না। এই জন্য মেরে দোস্ত চলে যেতে হবে। আসেন ওলামাদের কাছ থেকে, আল্লাহওয়ালাদের কাছ থেকে। এই ছোট জীবনটাকে কিভাবে গুছাইতে হবে, নবীর আদর্শ কি, গুছানোর পদ্ধতি কি, কোন পদ্ধতিতে আমি দ্রুত গুছাইতে পারবো। হয় হয় যুবক, মনে উঠলো তোমাকে বলা দেই, আজান দিল আর যুবক ছুটলো, মুসলমান মসজিদের দিকে ছুটলো, নারী নারীর স্থানে, পুরুষ পুরুষের স্থানে ছুটলো, আর সেজদায় পুরা সুবহান বলল। আল্লাহ উপর থেকে বলতে থাকে সাব্বাহ তানি সাব্বাহ, তো তুই আমাকে পবিত্র বললি, তুই পবিত্র অপবিত্র থাকিস তো থাকিস কি কইরা। এই জন্যই তো আল্লাহর রসুল দেখাইছেন, নামাজ পড়তে দেরি, গুনাহ ধুয়া মুছা দূর হইতে দেরি হয়। এই জন্যই তো বিভিন্ন ভাবে দেখাইছেন, কখনো গাছকে নাড়ায়া দেখাইছেন একটা পাতাও থাকে না, কখনো গোসলের পদ্ধতিতে দেখাইছেন, বলো পাঁচবার যদি গোসল করে শরীরে কোনো ময়লা থাকে কিনা। দুনিয়া বলছে না, থাকার কোনো স্কোপ নাই। বলছে বন্দা যখন নামাজ পড়ে আর সুবহান বলে চিৎকার দেয়, তো এই কথা সত্য। আল্লাহ বলে সাব্বাহতানি সাব্বাহতুক, তুই আমাকে পবিত্র বললি আর তুই অপবিত্র থাকবি এটা হইতে পারে না, তোর গায়ে গুনাহ থাকবে এটা হইতে পারে না, তোর আমল নামায় গুনাহ থাকবে এটা হইতে পারে না, তোর আমল নামায় গুনার দাগ থাকবে এটা হইতে পারে না। সুবহান রাব্বিয়াল আলা বলতে দেরি, গুনাহ মাফ হইতে দেরি হয়। আসেন আলেমদের কাছে যে শিখি। শিখবেন? কে কে শিখবেন দেখি? হ্যাঁ, কিন্তু একটা কথা শেষমেশ বলবো, আপনি শিখতে না পারেন তাতে কিছু আসে যায় না, কিন্তু আপনি পায়ে হাত রেখা বলবো, কোন হক্কানি আলেম আল্লাহওয়ালার দিকে আঙ্গুল উঠায় না। কি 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 উঠাবেন না? হ্যাঁ, এই দুনিয়াতে কিচ্ছু হবে না, এটা সত্য, আপনি জেনে নেন, কিচ্ছু হবে না। কিন্তু আপনাকে আমি হাদিস দিতেছি, হাদিস। চাঁদপুরের মানুষ আবার আসি না না আসি কে জানে, 65টা জেলা তো, খালি প্রত্যেক বছর চাঁদপুর ওয়াজ করলে হবে নাকি, জেলা বাংলাদেশে 64টা। এই জন্য বলতেছি দুনিয়াতে কিচ্ছু হবে না। আপনিও ভাববেন কত আঙ্গুল উঠাইলাম কিছুই তো হইল না, ঠিক না? কিয়ামতের দিন বুঝবেন এই আঙ্গুল কোথায় যায় দাঁড়ায়।
কেন আমি হাদিস দিতেছি, এই উম্মতকে জাহান্নামে পাঠাবে, ডাইরেক্ট পাঠাবে না। ফয়সালা হইলেও ডাইরেক্ট জাহান্নামে পাঠাবে না, এদেরকে এক জায়গায় নিয়ে একত্রিত করবেন। যেরকম পুলিশ প্রথম ধরে নিয়ে থানায় যায়, নিয়ে যায়, পরে কোর্টে চালান দেয়, ওইখান থেকে জেলখানায় পাঠায়। ওই আখেরাতের সিস্টেম এই উম্মতের জন্য এরকম, এক জায়গায় একত্রিত করবে ওই জায়গায় যেই জায়গা দিয়ে এই উম্মতের হক্কানি আলেম আল্লাহ ওয়ালারা জান্নাতে যাবে। জান্নাতে যাবে, যখন ওইখানে পৌঁছবে তা আল্লাহ বলবে যে যাকে চিনো তাকে ধরো। তো ধরবে আর বলবে দুনিয়ায় পরিচয় ছিল, পরিচিতি ছিল, কিন্তু প্রমাণ করতে হবে আপনি যা বলতে চান তা সত্য কিনা। আবার এটাও প্রমাণ করতে হবে আপনি কোনোদিন আঙ্গুল উঠাইছেন কিনা, কেননা ওইখানেও প্রজেক্টর থাকবে, আপনি যা বলবেন প্রজেক্টরে তা উঠা যাবে। যদি প্রমাণ করতে পারেন আপনি ভালোবাসতেন, মোহাব্বত করতেন, আসা যাওয়া ছিল, উঠা বসা ছিল, তারপরে আলেমরা বলবে আল্লাহ আমরা জান্নাতে যাব না। কেন যাবে না? বলে আমাদেরকে অধিকার দিছেন সুপারিশ করা, এরা আমাদের এলাকার লোক, এদেরকে জান্নাতে না দিলে আমরা জান্নাতে যাব না। আর আমরা এদেরকে ছাড়া যায়া আল্লাহর রসুলকে মুখ দেখাবো তো দেখাবো কি করে? আমরা তো আল্লাহর রসুলের উত্তরসূরি, আল্লাহর রসুল আমাদের কাছে উম্মত রেখা গেছিলেন, আমরা কি করে মুখ দেখাবো? তা আল্লাহ বলবে যে যাকে চিনো চলো তাকে নিয়ে জান্নাতে যাও। ওই দিন যদি আঙ্গুল উঠান তো ওই আঙ্গুল প্রজেক্টরে উঠা যাবে। কিন্তু আবার এটাও মনে রাখেন কিন্তু, হ্যাঁ, ছাড়পত্র আনতে হইলে কোনো মাল খাদ্যদ্রব্য যদি চালাইতে হয় মার্কেটে, তো ছাড়পত্র বিআরটির থেকে আনতে হয়। আর যদি আপনাকে কোনো কর্মকর্তা বলে তুই চালা আমি আসি, আর আপনার যদি বিআরটির অনুমোদন না থাকে তাহলে যেই কোনো জায়গায় আপনি বিপদের সম্মুখীন হইতে পারেন। কেউ কেউ বলতে পারেন যে আমার সাথেও তো দুই একজনের সম্পর্ক আছে। না না, হক্কানি আলেম হইল বিআরটি। এই সমস্ত আলেমদের বিআরটির অনুমোদন থাকতে হবে, দুই চারজনের অনুমোদন থাকলে চলবে না। আপনি ভাববেন দুই চারজনের অনুমোদন আছে আপনি চলে যাবেন, না, বিআরটি একটা সংস্থা, এটা সরকারের পক্ষ থেকে নির্ধারিত। এই জন্য হক্কানি আলেম আল্লাহওয়ালাদের থেকে শিখবো, আঙ্গুল উঠাবো না। রাজি? পাক্কা? হ্যাঁ, নামাজ শেষ কথা, আজকের পরে আর কোনোদিন নামাজ।
আজকের পরে আর নামাজ কোনোদিন ছাড়বো? পাক্কা? বিলকুল ওয়াদা? শেষ কথা বলতেছি, আপনি ছাড়তে পারেন, কিন্তু আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে চিনেন? হ্যাঁ, কে? বড় পীর, পীরানে পীর, আসলেই বড় পীর, আসলেই পীরানে পীর, সমস্ত পীরদের পীর আব্দুল কাদের জিলানী। উনি লেখছেন, তুমি নাও পড়তে পারো, কিন্তু এটা চাই না নাও, ওনার কিতাবে আছে, শুকর সকালবেলা উঠবে আর বলবে, আল্লাহ আমার চোখে আমার চেয়ে নিকৃষ্ট, অথচ সৃষ্টির ভিতরে শুকর সবচেয়ে নিকৃষ্ট, আমার চোখে আমার চেয়ে একজন নিকৃষ্ট আছে। আল্লাহ জিজ্ঞাসা করবে কে? বলে যাকে ডেলি 5 বার ডাকো, তারপরও মসজিদে আসে না, মুসল্লায় দাঁড়ায় না, নামাজ পড়ে না, ও আমার চোখে আমার চেয়ে নিকৃষ্ট। আল্লাহ বলে কি কইরা? বলে কিয়ামতের দিন আমি মাটি হব, ও জাহান্নামের ইন্ধন হবে। বিদায় আল্লাহ, আমার একটা অনুরোধ, আমি যখনই ঘুম থেকে উঠব, কাইলা ইয়াকা আউয়ালা নাযরিন আলা মান লা ইউসাল্লি, আমার প্রথম দৃষ্টিটা যেন কোনো বেনামাজির উপরে না। বিদায় ছাড়তে পারেন, কিন্তু এবার পাইবা দেখেন কার চোখে আপনি কি হবেন। যদি তার চোখে এরকম নিকৃষ্ট হন, তো যেই মালিক শ্রেষ্ঠত্বের মুকুট আপনার মাথায় পড়াইল, যেই মালিক কুদরতি হাত দিয়ে আপনাকে আমাকে তৈরি করলো, যেই মালিক আপনাকে আমাকে 10 মাস সময় নিয়ে অস্তিত্ব দিল, যেই মালিক নিশ্চয় মানুষটাকে এত সুন্দর ডেকোরেশন করলেন, যেটা আপনি আর আমি এখন দাঁড়ায় আছি, এত সুন্দরভাবে সাজাইলেন। কুদরতের ভিতরে কাউকে এরকম সুন্দর সাজান নাই, সৃষ্টির ভিতরে কাউকে এরকম সুন্দর সাজান নাই। এমন বিবেক না দিলেন কাউকে, না বুদ্ধি দিলেন কাউকে, না বিদ্যা দিলেন কাউকে, না দৃষ্টি দিলেন কাউকে।